হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক ভক্তের নীরব ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, কিশোরগঞ্জ থেকে আমাদের এক সালমান ভক্ত, এক ভাই, আমাদের গ্রুপের সদস্য, নাম সালমান ভাই। বছরের তাদের গাছের পিওর কোনো কেমিক্যাল ছাড়া নিজের গাছের আম পেড়ে আমাদেরকে খাওয়ানোর জন্য বয়ে নিয়ে এসছে সেই কিশোরগঞ্জ থেকে ঢাকায়। তো গাছ থেকে কাঁচা আম পাড়ার
একটু বাজায় বাজায় তুলছে।
হ্যাঁ, আমি তো শুনতেছি।
পর
হাত দিয়ে টানেন, দাঁত দিয়ে টানেন।
আমটা একটু পেকেছে, এত স্বাদ, এত সুস্বাদু।
এই হায়, এই হায়, এই হায়।
আসলে সত্যি বলতে কি, আম যখন ছুলতে শুরু করেছি তখন থেকে এত ভালো লাগছে, মনে হচ্ছে কোনো আঁশ নেই। আমি আপনারা বুঝতে পারছি, খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে আমে আঁশ আছে কিনা। আমার মনে হচ্ছে কোনো আঁশ নেই, একেবারে আঁশ ছাড়া। সত্যি বলছি, অসাধারণ খেতে। তোমরাও খাও।
আম খাও।
আরে খাও না, বুঝতে পারবা। নাও না, নাও। সত্যি বলছে, সত্যি বলছি, এত সুস্বাদু, এত সুস্বাদু এই আমটাই।
কি সুন্দর গাছ পাকা আম। ব্যাস।
তো সত্যি ভাই আমাদেরকে ঋণী করে দিল তাদের এত সুন্দর আম খাইয়ে। আমি বুঝতেই পারিনি যে আসলে
হ্যাঁ,
ব্যাস ব্যাস।
সত্যি সালমান ভক্ত যে যেখানে আছে, মহানায়ককে যেমন ভালোবাসে, তেমনি আমাদের মতো ছোটখাটো প্রেমীদেরকেও।
কিশোরগঞ্জের আম সেই স্বাদ,
এই যে ভালোবাসা, তাদের কাছে সত্যি ঋণী হয়ে গেছি।
সেই স্বাদ।
আমি তো ঋণী হয়ে গেছি, সঙ্গে আপনারাও। তার জন্য, তার পরিবারের জন্য আমার প্রাণ ঢালা শুভেচ্ছা,
গাছের কাঁচা আম
অনেক অনেক দোয়া এবং আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তার প্রতিটা পরিবারের সদস্যকে নেক হায়াত দান করেন।
খুব সুন্দর,
হ্যাঁ বন্ধুরা, আপনারা দোয়া করবেন তার জন্য।
চমৎকার,
সর্বাধিক সুস্থতা কামনা করছি
সত্যি খুব চমৎকার সব আম।
এবং সালমান ভাইয়ের ফ্যামিলির প্রত্যেকের জন্য,
হ্যাঁ,
আমার পরিবারের প্রতিটি মানুষের তরফ থেকে, সালমান শাহ ভক্তদের তরফ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন এবং দোয়া করছি আল্লাহ যেন তাদের অনেক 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 ভালো থাকে, আগামী বছর আবারও আমাদের আম খাওয়াতে পারে।
কিশোরগঞ্জের আম সেই স্বাদ, সেই স্বাদ।
এটুকু বলেই আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। তবে সত্যি বলছি, আবারও না বললেই নয়, সত্যি ভাই আপনার আম মানে গাছের আমগুলো জাস্ট অসাধারণ ছিল, একেবারেই আঁশ নেই।
গাছের কাঁচা আম খুব সুন্দর, চমৎকার,
তো আমি হাতের মাথায় যাদেরকে পেয়েছি এখন পর্যন্ত তাদের কাছে পৌঁছে দিয়েছি।
সত্যি খুব চমৎকার সব আম।
আশা করছি তারাও তৃপ্তি সহকারে আপনার আম খেয়েছে, আপনার জন্য দোয়া করবে, আপনার ফ্যামিলির সবার জন্য দোয়া করবে।
একটু বাজায় বাজায় খেলিস।
আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি।
মানে আম শুনতেছি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।
হাত দিয়ে দাঁত দিয়ে।
সালমান শাহ প্রিয়, সালমান শাহ প্রেমী, সালমান শাহ ভক্তদের প্রত্যেকের তরফ থেকে অফুরন্ত ভালোবাসা আপনাদের সবার জন্য।
এই হায়, এই হায়, এই হায়।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এভরিওয়ান।